আসসালামু আলাইকুম। আজকে দেখাবো হচ্ছে কিভাবে খুব সহজে হিজাব কাটিং করবেন এবং সেলাই করবেন। কাপড়টাকে প্রথমে দুই পাট করে মেলে নেবেন, সুন্দর করে কাপড়টাকে মেলে নেবেন। এখানে আমার দুই পাট কাপড় আছে, দেখিয়ে দিলাম। এরপর হচ্ছে আমি কর্নারে হাত দিয়ে ত্রিভুজ আকারে কাপড়টাকে ভাঁজ করে নিলাম, অর্থাৎ সাইড ভাঁজ করে দিলাম, ঠিক আছে। এভাবে করে ত্রিভুজ আকারে সাইড ভাঁজ করে নিতে হবে। এরপর হচ্ছে লম্বার মাপটা নেবেন। প্রথমে আমি এখানে এই হিজাবটা পুরোটাই লম্বাটা নিয়ে নিচ্ছি। এখানে প্রায় লম্বাটা আছে হচ্ছে 43 ইঞ্চি, ঠিক আছে। আপনারা আপনাদের পরিমাণ মতো লম্বার মাপটা বাড়িয়ে কমিয়ে নেবেন, তবে এই হিজাবটা কিন্তু লম্বাই থাকে, এই জন্য কিন্তু আমি পুরোটাই নিয়ে নিছি। এভাবে করে টেনে টেনে আস্তে আস্তে আপনি প্রথমে উপরে হাত দিবেন, তারপর নিচের দিকে হাতটা দিয়ে আস্তে আস্তে করে দাগগুলো দিয়ে দিবেন। অর্থাৎ এখানে এই রাউন্ডটা কিন্তু সমান হতে হবে, এটা কোনোভাবে কিন্তু বাঁকা হওয়া যাবে না। একদম আস্তে আস্তে করে ধীরে ধীরে আপনি দাগগুলো দিতে হবে। এরপর লম্বা করে দাগটা মিলিয়ে দিবেন। এখন দাগ অনুসারে আমি কেটে নিচ্ছি, ঠিক আছে। সুন্দর করে দাগ অনুসারে কিন্তু আমি কেটে নিচ্ছি। কেটে নেওয়ার পরে এখন হচ্ছে আমি খুলে আপনাদের দেখিয়ে দিচ্ছি। উপরের পাটটা কিন্তু বন্ধ সাইডটা, নিচের পাটটা কিন্তু খোলা সাইডটা। আগে কিন্তু দেখতে পাচ্ছেন নিচের পাটটা কিন্তু খোলা সাইড, এই সাইডটা কিন্তু বন্ধ সাইডটা। এখন এখানে মুখের মাপটা নেব। এখানে অনেকের এক এক রকম কিন্তু মাপ। এখানে আমার এই হিজাবটার মাপটা হচ্ছে মুখের মাপটা টোটাল 10 ইঞ্চি। তো আপনারা 10 ইঞ্চি নিতে পারেন, 10 ইঞ্চি নিলে আমার কাছে মনে হয় পারফেক্ট হবে। আর না হয় যার জন্য বানাবেন তার মুখের মাপটা নেবেন, তাহলে হবে। এরপর একটা চিহ্ন দিয়ে দিলাম, মাথার এখানে মাঝ বরাবর একটা চিহ্ন দিলাম। এখন হচ্ছে আমি উপরে পট্টি কাপড়টা কাটবো। প্রথমে একটা বাঁশ দিলাম, এরপর আরেকটা বাঁশ দিই। টোটাল কিন্তু এখানে সাইড পার্ট করে নিলাম, ঠিক আছে। এখানে দুই পার্টও দেওয়া যায়, আমি সাইড পার্ট দেবো, একটু মোটা করে দেবো। এরপর আরেকটা ভাঁজ দিয়ে দিলাম। এখন হচ্ছে এখানে নিব হচ্ছে 3.5 ইঞ্চি, ঠিক আছে। 3.5 ইঞ্চিতে নিলাম আমি। এরপর হচ্ছে এখানে নিব 5.5 ইঞ্চি। এরপর রাউন্ড করে দাগগুলো বেলিয়ে দিলাম। এভাবে করে রাউন্ড করে দাগগুলো মেলে দিতে হবে। এখন দাগ অনুসারে কেটে নিব। তো অনেকে বলতে পারেন এখানে সাইড পার্ট কেন নিচ্ছি, আমি এখানে দুই পার্ট করে নিচ্ছি, কারণ হচ্ছে আমি এক পার্ট দিব না, এক পার্ট দিলে এই যে পাতলা হয়ে যাবে, এই জন্য কিন্তু এখানে আমি দুই পার্ট করে নিচ্ছি, ভাঁজ দিয়ে সাইড পার্ট করে নিচ্ছি, ঠিক আছে। এইভাবে করে ভাঁজ দিয়ে সাইড পার্ট করে নিলাম। এভাবে করে রাউন্ড করে থাকবে। কীভাবে সেলাই করবেন সেটা দেখিয়ে দিচ্ছি। সেলাই করার সময় দেখিয়ে দিব, কিন্তু তার আগে এখানে দেখিয়ে দিচ্ছি একটু বোঝানোর জন্য। খুলে নেব, ঠিক আছে। খুলে নেওয়ার পরে মাঝখানে যেখানে আমি একটা চিহ্ন দিলাম ওইখানে এই যে মাঝ বরাবর এভাবে করে বসাবো। হিজাবের এই যে এই পট্টিগুলো কিন্তু একদিক থেকে সেলাই করবেন না, দুই দিক থেকে দিয়ে সেলাই করবেন। মাঝখান থেকে শুরু করে প্রথমে এক সাইড সেলাই করবেন, তারপর আরেকটা সাইড সেলাই করবেন, ঠিক আছে। এইভাবে করে হবে। তারপরে যে এইভাবে করে হয়ে যাবে। সেলাই করার সময় পুরোটাই ডিটেলসে দেখিয়ে দিব।
চলে আসলাম সেলাই করার জন্য। প্রথমে আমি দেখিয়ে দিচ্ছি, এই যে পট্টি কাপড়টাকে এভাবে করে বসাবেন, ঠিক আছে? মাঝ বরাবর কিন্তু যেখানে দেখালাম ওইখানে বসাবেন। বসানোর পরে একদিক থেকে সেলাই করবেন, অর্থাৎ মাঝখান থেকে শুরু করে প্রথমে একটা সাইড সেলাই করবেন, তারপর আরেকটা সাইড সেলাই করবেন। এখানে আপনি একদিক থেকে যখন সেলাই করবেন তখন আপনার পট্টি কাপড়টা একদিকে বেশি হয়ে যাবে, আবার একদিকে কম হয়ে যাবে। এই জন্য কিন্তু আপনাকে দুই দিক থেকে আলাদা আলাদাভাবে সেলাই করতে হবে। প্রথমে এই সাইডটা সেলাই করে নিলাম, ঠিক আছে? এটা সেলাই করার পরে এখন হচ্ছে আমি ঘুরিয়ে নিব, এইভাবে করে ঘুরিয়ে নিতে হবে। ঘুরিয়ে নেওয়ার পরে এখন আমি আবার সেলাইটা শুরু করব এদিক থেকে, অর্থাৎ এখানে কিন্তু টানা আমি পুরোটাই সেলাই করে নেব। তো যারা আমার ভিডিওটি ফেসবুক পেজ থেকে যদি দেখে থাকেন তাহলে পেজ একটা লাইক দিয়ে ফলো দিয়ে রাখবেন, আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে আমার ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এরকম আরও নিত্য নতুন সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য। আমার চ্যানেলে অনেক ধরনের কাটিং এবং সেলাইয়ের ভিডিও আছে, আশা করি আমার ভিডিওগুলো দেখলে আপনারা খুব সহজে বুঝতে পারবেন। যারা একেবারে নতুন তারাও কিন্তু আমার আজকের ভিডিওটা দেখার পরে কিন্তু আর অন্য ভিডিও দেখতে হবে না, খুব সহজে শিখে নিতে পারবেন। আজকের ভিডিওটা কিন্তু একটা অনুরোধের ভিডিও। আমার একটা আপু, অনেক আপু কিন্তু কমেন্ট করছে যে হিজাব কাটিং এবং সেলাই ভিডিও দেওয়ার জন্য, তার জন্য কিন্তু আজকের ভিডিওটা, ঠিক আছে? তো এই হচ্ছে আমি সেলাই করে নিলাম। সেলাই করে নেওয়ার পরে এখন কিন্তু আমি সাইডে সেলাই করব, উপরে একটা সাব সেলাই দিব। তো তার আগে এই যে দেখিয়ে দিচ্ছি, যেখানে আমি দাগ দিচ্ছি, অর্থাৎ 10 ইঞ্চিতে যেখানে দাগ দিছি ওইখান থেকে কিন্তু আমি সেলাইটা শুরু করছি। প্রথমে একটা ভাঁজ দেবেন, ঠিক আছে? এখানে দুই ভাঁজ দেওয়া যাবে না, একটা ভাঁজ দিতে হবে। ভাঁজ দিয়ে আস্তে আস্তে করে সেলাই করে নিতে হবে। যে কোনো কাজ আস্তে আস্তে করবেন, একটু ধৈর্য নিয়ে করবেন, দেখবেন কাজটা অনেক বেশি সুন্দর হবে। আপনি তাড়াতাড়ি যদি করতে চান তাহলে কিন্তু কাজটা সুন্দর হবে না, আর আপনি যদি শিখতে চান তাহলে আপনাকে পুরো ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে। যদি পুরো ভিডিওটা না দেখেন তাহলে কিন্তু বুঝতে পারবেন না এবং শিখতেও পারবেন না, ঠিক আছে? অত এমন কিছু জায়গা আছে বাদ পড়ে গেলে আপনি শিখতে পারবেন না। এই জন্য আমি বারবার বলি যে যে কোনো ভিডিও, আমার ভিডিও না, যে কোনো ভিডিও আপনি যদি শিখতে চান তাহলে পুরোটাই দেখার চেষ্টা করবেন, টেনে টেনে দেখবেন না, ঠিক আছে? তো এরপরও যদি কোথাও আপনাদের বুঝতে সমস্যা হয় তাহলে কমেন্ট করে জানিয়ে দিতে পারেন, আশা করি আপনাদের কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো এই যে আমি সাইডগুলো সেলাই করে নিলাম, ঠিক আছে? এখন হচ্ছে আমি সাইডে এখানে একটা সাপ সেলাই দিয়ে দিচ্ছি। এই সেলাইটা না দিলেও কোনো সমস্যা নেই, তবে আমার কাছে মনে হয় যেন দিলে সুন্দর লাগবে, এই জন্য কিন্তু দিতেছি, ঠিক আছে? এখানে সাপ সেলাইটা দিলে কিন্তু আপনার সুন্দর লাগবে। অনেকে কিন্তু এখানে লেস ব্যবহার করে, চাইলে আপনি লেসও দিতে পারেন, তাহলে কিন্তু আরও সুন্দর লাগবে। আর আপনি যদি 2 হাত বহরের কাপড় দিয়ে তৈরি করতে চান তাহলে কিন্তু এখানে 3 গজ কাপড় নেবেন, ঠিক আছে? একটু জোড়া দিয়ে বড় করে নেবেন।
তো এরপর এই যে এভাবে করে উল্টো সাইড করে ধরবেন, সমান করে মাথার এখানে ধরবেন, অর্থাৎ যেখানে পট্টি আছে এখানে একদম সমান করে ধরবেন মাঝ বরাবর ধরে উপর থেকে আপনি কতটুকু দিতে চান, এখানে আমি 10 ইঞ্চি দিব, 10 ইঞ্চিতে একটা চিহ্ন দিয়ে দিলাম, এখান থেকে আমি সেলাইটা দিব, ঠিক আছে। আর আমার এখানে মুখের মাপটা 10 ইঞ্চি, অর্থাৎ বড়দের ক্ষেত্রে কিন্তু 10 ইঞ্চি হয়, আর যারা একটু হেলদি মুখের সাইড একটু বড় তাদের জন্য কিন্তু 11 ইঞ্চি পর্যন্ত নিতে পারেন, ঠিক আছে। আর ছোটো হলে আরও কমায় নেবেন। তা এরপরও বলি মুখের মাপটা নিয়ে তারপর এখানে মাপটা নেবেন, ঠিক আছে। যে কোনো কাজ একবারে সুন্দর, দুইবার তিনবার করতে গেলে কিন্তু কাজটা খুলে বারবার করতে গেলে নষ্ট হয়ে যায়, এই জন্য বলি আপনি একবারে করবেন, মাপ নিয়ে তারপর সেলাই করবেন, ঠিক আছে। তো এরপর হচ্ছে এই যে এখানে সেলাই করার পরে কিন্তু এখানে সাইডটা সেলাই করে নেবেন। হিজাব সেলাই বা কাটিং করা এত কঠিন কোনো বিষয় নয়, ঠিক আছে। আর যারা পারে না তাদের জন্য কিন্তু কঠিন বিষয়, যারা পারে তাদের জন্য সহজ বিষয়। আর যারা পারে না তারা যদি এই যে আমাদের মতো এরকম ভিডিওগুলো দেখে তাহলে কিন্তু শিখে নিতে পারবেন। আমি কিন্তু আমার সবগুলো ভিডিওতে স্টেপ বাই স্টেপ খুব সুন্দর করে বোঝানোর চেষ্টা করি, আশা করি আপনারা বুঝতে পারবেন। আমিও ইউটিউব থেকে দেখে দেখে কিন্তু শিখেছি, ঠিক আছে। সবগুলো ভিডিও আমি কাটিংয়ের বা সেলাইয়ের ভিডিও ইউটিউব থেকে দেখে দেখে শিখেছি। তো এরপর এই যে এখানে চিকন করে একটা সেলাই দিবেন, সাইডের সেলাইটা একদম চিকন করে দিবেন। প্রথমে একটা বাঁশ দিবেন, তারপর একটা বাঁশ দিবেন, দিয়ে তারপর সেলাই করে নেবেন। টেনে টেনে সেলাই করবেন না, আস্তে করে বসেন তারপর সেলাই করবেন, তাহলে কিন্তু আপনার ফিনিশিং লুকটা অনেক বেশি সুন্দর আসবে। আসলে পুরো সেলাইগুলো কিন্তু দেখানো হয় না, স্টেপ বাই স্টেপ কিছু কিছু জায়গায় দেখানো হয়, এরপরে ভিডিওটা বড় হয়ে যায়, তবে এই জন্য কিন্তু টেনে টেনে দেখবেন না, পুরো ভিডিওটা সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, তাহলে দেখতে পারবেন, শিখতে পারবেন। তো এই যে আমি সেলাই করে নিলাম খুব সহজে কিন্তু, ঠিক আছে। এরপর দেখিয়ে দিচ্ছি, এই যে হিজাবটা কিন্তু আমার সেলাই করা একদম কমপ্লিট। আশা করি আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে শেয়ার করে টাইমলাইনে রেখে দিতে পারেন, দেখে দেখে শিখে নিতে পারবেন, ঠিক আছে। টাইমলাইনে যদি শেয়ার করে রেখে দেন তাহলে আপনি দেখে দেখে শিখে নিতে পারবেন, পাশাপাশি অন্যরা শিখতে পারবে। আল্লাহ হাফেজ।